ও কুরুলনির ঘরর কুরুলনিন, বিচারির ঘরর বিচারিন, তুরার যেনে মার থাকি মাসির দরদ বেশি অই যায়, তুরার যে মায়া লাগে, তুমরা যেনে কও বুলে বা ফালছে না, ফালে না, খাওয়ায় না, খাওয়াইছে না, সারা জীবন অত ফাঁসকু ফুরুতা খাওয়াইলো না, কষ্ট করি ফাললো। আচ্ছা, আমি তুমরারে একটা কথা জিকাই, তুমরা তো নিজেরা কও মানষর গেছে যে তুরা জীবনেও খাওয়াইছে না, ফাঁসকু জন্মাইছে, খাওয়াইছে না। তে আচ্ছা, ফাঁসকু জন্মায় যে সময় এগু জন্মায়, ওই সময় তো খাওয়ায় না। যে সময় এগু জন্মাইছে, ওই সময় তো তুমরারে খাওয়াইছে না, তুমরার গুরে খাওয়াইছে না, তুমরার মায়ার বাচ্চা, মায়ার ফুড়ি, মায়ার বাগনি, মায়ার অত সুদরুফা, তাইর বাচ্চারে আর তাইরে খাওয়াইছে না। একটা বাচ্চা নিয়া জন্ম দিয়া যদি দেখা যায়, ই বাচ্চারে বাপে ভরণ পোষণ নেন না, খাওয়ান না। জামাই বাড়ি থাকা সত্ত্বেও হরিরে আগলা কইরা দিয়া, নন্দরে দেখে না, মারে আগলা কইরা দিয়া, তার বাদেও যদি তুরার বাচ্চা ফালে না এগুরে, তে তুমরা আরোগু নেও, আরোগু বাচ্চা অও ওখানে, আরোগু অও ওখানে, আরোগু অও ওখানে, আরোগু অও ওখানে। মানে ফাঁসগু বেটায় যেবলা ফালেন না, খাওয়ান না, খরচ দেন না, তে ফাঁসগু অইবার দরকার কিতা? তুমরার বাগনে, তুমরার বইনে, তুমরার বাতিজ্জে, তুমরার গুষ্টিয়ে যদি খাওয়াইও না, জামাই যদি বালা না অয়, তে আমি বছরে বছরে জন্মাইতাম কিতার লাগি? আমার কথা অইছে গো অখান। যেমন আমার জামাই দেখছি লটর ফটর, তে আমি এক বাচ্চা নিয়া কইছি, আর বাচ্চা নিতাম না রে বাবা, ই বেটার ঘরো তো খাওয়া বিষম দায় পড়ছে। আমি সতর্ক অই গেছি। খাইলে এগুলিও খাইমু না, ভাত খাওয়াইলে এগুইও খাওয়ায় না, খাওয়াইলে হাত কুরমায়ও খাওয়ায় না। কথায় আছে না নি, হাত কুরমায় বেগারি করে, আর এগুর মায় বাদশাই করে। আর ফুয়াইন্তে তো খাওয়াইনও না। আমার ভাইয়ে তো জিন্দেগিতে আমার মারে খাওয়াইছে না। আমার ভাইয়ে কইতো পারবো, এলাকার মানষে কইতো পারবো, আমার মারে ফালছে, ফালছে না। আমরা বইনাইন্তে ফালছি, এবো ফালরাম। তো ফুয়াইন্তর রুজি কামাই, ফুয়াইন্তর কামাই খাওয়া অত সুজা নায়, ফুয়াইন্তর কামাই খাওয়া অত সুজা নায়, ঠিক আছে? আর ওই যে তুমরা কও বুলে খাওয়াইছে না, ফালছে না, ফালছো কদিন? ফালছোটা কয়দিন? বয়স কত অইছে? ফালার তো সময় আইলো মাত্র। এগু খাওরা অইছে, এগু তো আমরার গেছে আনিলছি, আর এগু খাওরা অইছে, এগুরে এতিমখানা দিলাইছো, আর তো খাওরা নাই। আর তুমরা যেনে কইলে অতা টেকায় অই যায়নি, অতায় অই যায়নি, 5000-এ আর 6000-এ অই যায়নি। তুমরা যেনে কইলে তো, ও আচ্ছা গো, তুমরা বাচ্চা ফালরায়, তুমরা জানো না নি কত খরচ? এ বেটি, এই হুন, বাচ্চা ফাললে খরচ আছে আত্তির সমান, একটা বাচ্চার খেদমত লাগে আত্তির খেদমতর মতন। আমরার বাচ্চা যেলা ফালি, যেমন মনে কর ঘুম থাকি উঠা পড়ানি দেওয়া, স্কুলো দেওয়া, স্কুল ড্রেস, খাতা কলম, এরপরে ফুরুতারে গোসল করানি, তেল মাখানি, লোশন মাখানি, মুখো তুললা খাওয়ানি। 9-10 বছরর বাচ্চা আমার, 9 বছরর বাচ্চা আমার এখনো মুখো তুললা ভাত খাওয়াই। ওতারে কয় ফালা। আর জন্মাইলাম বছরে বছরে, 3 বছরে তিন গু ছাইরা দিলাইলাম, আর ওতারে ফালা কয়নি? তোমরার ঘিন্না করে না নি, ইগুর ফার্স্টে মাততে ঘিন আয় না তোমরার? ছি, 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 ছি। ঘিন্না নাই তোমরার? ইয়াল্লা, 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 রাস্তাঘাটে আটের, বেদান্দা আটের, এক পাও সড়কো, এক পাও তুলছে আটুর নিচে, আর এক পাও ঘন্টার নিচে সেলোয়ার, আটের, আটের, বেদান্দা আটের। ওতারে জীবন কয়? আর ও যে বাচ্চা জন্মাইয়া, ইতা বাচ্চা জন্ম দেওয়া পাপ করা। একটা বাচ্চা জন্ম দিয়া যদি প্রপারলি যতন না করে, এর থাকি অভিশাপ আর কিচ্ছু নাই। এই যে বছর বছরে বাচ্চা জন্ম দেয়, দিয়া যে এই বাচ্চা হনো ফালাইল থাকায়, হনো ফালাইল থাকায়, এক বস্তা কাপড় দেও, 3 দিন বাদেই কাপড় নাই। তোরা জানে তোরার লগে না মিলাস, তোরা তো বালতি বইরা কাপড় ধুইয়া দেস তোরার ফুরুতার। এই মহিলায় কুনুদিন বালতি বইরা কাপড় দিয়া দিতে তোরা দেখছত? এই মহিলারে ফাঁস দেস তোরা। একটা কথা হুন, সিসি ক্যামেরা চাইরুমকা আমার লাগাইলাছে, আমরার আফরকে তোমরা হারাম আমরার মাত মাততো না। মাতলে ডাক মারি নেও, সামনে নিয়া কবা, "আয় চাইন, তোরার লগে কিছু মাত আছে", বুঝছত নি? আফরকে কুন্তা মাতিও না, মায়া লাগে না জানু, বুঝছো? আমার একটাউ কথা, জামাই বালা না থাকলে বাচ্চা আমি পাঁচটা নিতাম কেনেন? আর এক বেটায় ফালতো কেনেন? এগু নিয়া বই থাকমু, দুগু নিয়া বই থাকমু, তিনগু নিয়া বই থাকমু। প্রতিটা বছরে বছরে বাচ্চা কিতার লাগি ওয়াইতাম আমি? আমার জামাই বালা নাই, আমারে খাওয়ায় না, ফিন্দায় না, কিতার লাগি ওয়াইতাম? এই বাচ্চাইন্তর অভিশাপে যদি সুখ হয়, আল্লায়, আমি জানি না আমি বাঁচমু কি না, আমার মনে হয় না আমি বেশি দিন বাঁচমু, তবে আমি দেখতাম চাই কত সুখ বহন করে, তাইর মায়ও সুখ বহন করে, দেখলাম না নি। ফাঁসও ফুরিনতে দইরা, চুলো দইরা হুলো বাদ দিন, ওবায় থাকি হবায় টানইন মারে। হ্যাঁ? মারে ওবায় থাকি হবায় টানইন চুলো দইরা, তাইর মারে চুলো দইরা টানইন, তাইরে দেখতাম নাইনি আমরা। আল্লায় দেখাইবা নানি। আর তুমরার লগে এরার তুলনা কইরো না। তুমরার বাচ্চাইন, বাচ্চাইন্তর মতন দেখতেও ফালও ওলা। গোসল করানি, খাওয়ানি, পড়ানি, কাপড় চোপড় ফিন্দানি, তুমরার বাচ্চাইন তুমরা দেখছো না কিলা ফালো? তুমরার বাচ্চাইন্তর লাখান ফালে না কিতা? হায় রে, কিতা আর কইমু।
কিতার কইমু, ওই জন্য মানষে শুনো, ফুড়িন্তরে হাইরঘর করাইতে অইলে বাপর বাড়িত্তা হউর বাড়িত্তার গেছে, ফুড়ির জামাইর বাড়িত্তার গেছে নরম গলা থাকা লাগে। হাইরঘর করাইতে অইলে জামাইরে, দামানরে বাপর বাড়িত্তারে দিয়া, জামাইরে বাপর বাড়িত্তারে দিয়া ফিটাইয়া হাইরঘর করানি যাইতো নায়। হরিরে মারিয়া হাইরঘর করা যাইতো নায়। নন্দরে কেল্লাইয়া হাইরঘর করা যাইতো নায়। বুঝছো? মাঠ খালি আছিল অতদিন, যতদিন মাঠ খালি আছিল, লোক ছাড়া ছাড়া আছলা, অতদিন হাইরঘর করিলিছইন। ঠিক আছে? আমার জীবনে আমি হুনছি না রে সোনা, 8 বছরে পাঁচটা বাচ্চা অইলিছে। ওরে বাপ রে বাপ, বাপ রে বাপ, বাপ রে বাপ। 8 বছরে পাঁচটা বাচ্চা। ও মাই গো মাই, কত পাওয়ার বেটির হিকানো। ও আল্লাহ, ও আল্লাহ, আল্লাহ। ছি, তুমরা চাইরোদিকের মানুষেরকে ঘিন্না লাগে না, আবার টান টান করিয়া মাতো। হায় রে দুখ, কেমনে বুঝাইতাম মানষরে। রাখলাম।